রাধে বন্ধুরা, Gopu Kanu ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে রাধা অষ্টমী, সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। এই যে দেখো গোপু সোনা আর রাধা মাধবের অভিষেক করব আমি এখন। দেখো আমি এখানে একটা পাত্রে দুধ, দই, ঘি,
হরে কৃষ্ণ।
মধু আর এই যে শর্করা নিয়ে নিলাম। আমার কাছে মিষ্টি নেই, আমি চিনি নিয়ে নিলাম। এখন আমি গোপুসোনা আর রাধা মাধবের অভিষেক করি কিভাবে, তোমরা দেখতে থাকো। করো বন্ধুরা, আমি কিভাবে রাধা মাধব আর গোপুসোনাকে এই যে অভিষেক করাই দেখে নাও। প্রথমে আমি বরণ করে নিব। এবার আমি প্রথমে রাধা মাধবকে অভিষেক করাবো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
দাদা আমার শঙ্করটা আমাকে দাও, শঙ্করটা আমাকে দাও, দিয়ে দিই, শঙ্করটা দাও।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বাজাও। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। জয় রাধা মাধব।
হরে কৃষ্ণ
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে রাম। শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ হে নাথ নারায়ণ বাসুদেব।
হয়ে গেল আমার রাধা মাধব ও গোপু সোনার অভিষেক। আগে দেখতে থাকো বন্ধুরা। এখানে আমি অগ্রু আর গোলাপ জল, এই যে গোলাপ জল কাপড়ে নিয়ে, রুমালে নিয়ে ভালো করে পটচিত্র মুছে দেব। রাধারানীর পটচিত্র ভালো করে মুছে দেব, তারপর পুজো দিব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধবের জয়, জয় গৌর সীতানাথ প্রমানন্দ হরি হরি বল।
নিতাই গৌর সীতানাথ হরি হরি বল বল।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গরম জল পড়ে গেছে আমার।
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় গোপীজন বল্লভ গিরিবরধারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। জয় যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। জয় যমুনা তীর বনচারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় যশোদানন্দন ব্রজ জন রঞ্জন কুঞ্জ বিহারী, জয় গোপীজন বল্লভ জয় রাধারানী জয়, জয় রাধা মাধবের জয়, জয় গোপাল সোনার জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় আপন আপন গুরু গোবিন্দের জয়। হরি বল, হরে কৃষ্ণ। বন্ধুরা, আমাদের পুজো হয়ে গেছে, বারোটা সাড়ে বারোটার মধ্যে সম্পূর্ণ হয়ে গেছে। এই যে দেখো। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো। আমি এবার এভাবে করে জল ঘুরিয়ে প্রসাদ তুলে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সব প্রসাদ আমি এবার নড়িয়ে দেব এবং তুলে নেব। বন্ধুরা, যতটুকু পারছি একা একাই এইভাবে করছি, আমি আর আমার হাজব্যান্ড মিলে। বন্ধুরা, ভিডিও কেমন লাগলো বলো। রাখছি তাহলে, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় রাধা মাধব। এই যে আমার রাধা রানী, রাধা মাধব দর্শন করো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। রাখছি তাহলে, হরি বল।